বাংলাদেশের উত্তর পূর্বাংশে অবস্থিত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আধার মৌলভীবাজার জেলা। মৌলভীবাজার পৌরসভাকে বাংলাদেশের অন্যতম সুন্দর পৌরসভা হিসেবে বিবেচনা করা হয়। প্রশাসনের উদ্যোগে এই পৌরসভার ব্যাপক কর্মকাণ্ড চলছে। বর্তমান পৌরসভাকে আরও আধুনিক ও মানসম্পন্ন নাগরিক সুবিধা দিতে কর্তৃপক্ষ ব্যাপক পরিকল্পনা হাতে নিয়েছে। চলুন জেনে নেই এ জেলার নামকরণের ইতিহাস। কথিত আছে যে সৈয়দ শাহ মুস্তফা রাদুন আল্লাহ তাআলা এর ভ্রাতুষ্পুত্র হজরত ইয়াসিন রাদুন আল্লাহ তাআলা এর উত্তরপুরুষ মৌলভী সৈয়দ কুদরত উল্লাহ মনু নদীর তীরে 1810 খ্রিস্টাব্দে যে বাজার প্রতিষ্ঠা করেছিলেন, সেই বাজারটি কালক্রমে প্রসিদ্ধি লাভ করে। 1882 খ্রিস্টাব্দে মৌলভী সৈয়দ কুদরত উল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত বাজারটিকে কেন্দ্র করে 26টি পরগনা নিয়ে দক্ষিণ শ্রীহট্ট মহকুমা প্রতিষ্ঠা করা হয়। 1960 খ্রিস্টাব্দে দক্ষিণ শ্রীহট্ট বা সাউথ সিলেট নামের বদলে এ মহকুমার নামকরণ করা হয় মৌলভীবাজার। 1984 সালের 22 ফেব্রুয়ারি মৌলভীবাজার মহকুমাটি জেলায় উন্নীত হয়। পর্যটন শিল্পের জন্য গুরুত্বপূর্ণ এই জেলা বাংলাদেশের সভ্যতা, ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতিতে অবদান অনেক। বৈচিত্র্যময় চারপাশে দৃষ্টিনন্দন চা বাগান, আদিবাসীদের সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের আপন মহিমায় এই জেলা অন্য জেলা থেকে অনেক ভিন্ন। মৌলভীবাজার জেলায় রয়েছে অনেক পর্যটন আকর্ষণীয় ভ্রমণ স্থান ও ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন জায়গা। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে মাধবকুণ্ড জলপ্রপাত, হাকালুকি হাওর, মাধবপুর লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান, হামহাম জলপ্রপাত, হাইল হাওর, শ্রীমঙ্গলের বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, বড়লেখার আতর ও আগর শিল্প, সাতগাঁওয়ের চা কন্যা মনুমেন্ট, পরিকুণ্ড জলপ্রপাত, বাইক্কা বিল, রাজনগরের পাখিবাড়ি, পৃথিমপাশা এর নবাববাড়ি, জুড়ী উপজেলায় কমলাবাগান, বর্ষিজোড়া ইকো পার্ক, রাজনগর উপজেলার কমলা রানীর দিঘি ইত্যাদি। বহু পূর্ব থেকে মৌলভীবাজার তথা সিলেট অঞ্চল পবিত্র ভূমি হিসেবে পরিচিত। রামায়ণ ও মহাভারতের মতো উল্লেখযোগ্য মহাকাব্যে এ অঞ্চলের উল্লেখ রয়েছে। মৌলভীবাজার অঞ্চলের দক্ষিণ পূর্বাংশের কিছু অংশ ছাড়া বাকি সবটুকুই কামরূপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল বলে ইতিহাস গ্রন্থে উল্লেখ রয়েছে।
মোঘল আমলে বর্তমান মৌলভীবাজার অঞ্চল মোগল সাম্রাজ্যের অংশ ছিল। মোঘল সম্রাট আকবরের সময়ে এক যুদ্ধে ইটা রাজ্যের রাজা সুবিত নারায়ণের মৃত্যুর পর ইটা রাজ্যের সমূহ ভূমি 1610 খ্রিস্টাব্দে পাঠান বীর খাজা ওসমানের অধিকারে আসে। 1612 সালে সিলেটের অধিকর্তা মোগল সেনাপতি ইসলাম খানের আক্রমণের পূর্ব পর্যন্ত ইটা রাজ্যের একচ্ছত্র অধিপতি ছিলেন খাজা ওসমান। 1757 সালে পলাশির প্রান্তরে বাংলার স্বাধীনতা হারানোর পরই এদেশে ইংরেজ শাসন প্রবর্তিত হয়। ইংরেজদের শোষণ ও শাসনের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে স্বাধীনতার প্রথম চেতনা প্রকাশে ঐতিহাসিক সিপাহী বিপ্লব সংগঠনে মৌলভীবাজার অঞ্চলের সিপাহীদের অবদান উল্লেখযোগ্য। 1857 সালের 23শে ডিসেম্বর মৌলভীবাজারে লাতু নামক স্থানের নিকটে একদল সিপাহী সেনা ইংরেজদের মুখোমুখি হয়। মৌলভীবাজারের অর্থনীতির প্রধান ভিত হল চা শিল্প ও রাবার শিল্প। এ জেলায় প্রচুর পরিমাণে চা ও রাবার উৎপাদিত হয়। এছাড়া এ জেলার অর্থনীতিতে এই জেলার পর্যটন শিল্পও বিশেষভাবে উল্লেখযোগ্য। তাছাড়া এখানে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ছোট বড় শিল্প, যা মৌলভীবাজার জেলার অর্থনীতিকে করেছে সমৃদ্ধশালী। এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।